সমস্ত প্রাথমিকের প্রধান শিক্ষকগণ যারা 2024 সালে নিযুক্ত হয়েছেন, একটা বছর দিব্যি হাসতে হাসতে উইদাউট ইনক্রিমেন্টে পার করে দিলেন। আপনাদের সঙ্গে আমিও পার করে দিলাম। 2025 প্রধান শিক্ষক নিয়োগ হচ্ছে প্রাথমিকে 2025-এও, তাদেরকে সঙ্গে নিয়ে হাসতে হাসতে আবার 2025টাও উইদাউট ইনক্রিমেন্টে হয়তো পার করে দিতে হবে। প্রশ্ন উঠছে, আমরা কি ইনক্রিমেন্ট পাবো না? কেন পাবো না? কি দোষ করলাম আমরা? প্রধান শিক্ষক পদের অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর, এটাকে প্রমোশন বলবো না, এটা অ্যাপয়েন্টমেন্ট দেয়, অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর কেন আমরা ইনক্রিমেন্ট পাবো না? আগের যারা প্রধান শিক্ষক নিযুক্ত হয়েছেন 2024-এর আগে, 2009-এর রোপায়, তারা পাচ্ছেন। তারা সহকারী শিক্ষক থেকে প্রধান শিক্ষক হলে 3% একটা ইনক্রিমেন্ট, সঙ্গে 200 টাকা গ্রেড পে তাদের বৃদ্ধি হতো। আমরা কি অপরাধ করলাম যে আমাদের 400 টাকা দেওয়া হবে শুধু শুধু, ইনক্রিমেন্ট বাদ, ওরা পাবে আমরা বাদ? এটা তো মেনে নেওয়া যায় না। তো এরকম হাসতে হাসতে আর কতদিন পার করতে হবে, এই প্রশ্ন উঠছে। আমরা জানতাম যে হ্যাঁ, প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক পদে যোগদান করলে এক্সট্রা একটা ইনক্রিমেন্ট দেওয়া হয়। আমরা জানি যে শিক্ষাগত যোগ্যতা এবং কাজের মূল্যায়নের ওপর যে কোনো পোস্টে একটা প্রমোশন হলে একটা ইনক্রিমেন্ট পাওয়া যায়, কিন্তু এখানে প্রাথমিকের প্রধান শিক্ষকে মাত্র 400 টাকা, এবং এই 400 টাকাটা যতদিন চাকরিতে বহাল থাকবে ততদিনই প্রধান শিক্ষক পদে, রিটায়ারমেন্টের পর পেনশনের জন্য এটা অ্যাড হবে না, এর সঙ্গে কোনো ডিএ টিএ যোগ হয় না। আমরা এও জানি যে এর আগে যারা প্রধান শিক্ষক পদে যোগদান করেছেন তারা 2009 রোপা বা তার আগেও এক্সট্রা 3% ইনক্রিমেন্ট পেতেন, 200 টাকা গ্রেড পে পেতেন এবং 50 টাকা কন্টিনজেন্সি পেতেন। সেই কন্টিনজেন্সিটা এখন রিটার্নে লিখতে হয় না, আগে রিটার্নে লিখতে হতো এবং একটা নগদান বহি ছিল, সেই নগদান বহিতে খরচার হিসেব রাখতে হতো, সেটা উঠে গেছে। সেই 400 টাকার হিসেবটা এখন রিটার্নে যায় না, সেটা হেডমাস্টার থেকে 400 টাকা দেওয়া হচ্ছে। তাহলে সেই যে 50 টাকাটা দেওয়া হতো সেটাই তো বেড়ে 400 টাকা। তো এখন তাহলে প্রধান শিক্ষকদের এই পদ সামলানোর জন্য ইনক্রিমেন্ট পাবে না?
আমরা শুনেছিলাম যে সমস্ত জেলার প্রধান শিক্ষক নিয়োগ হলে ইনক্রিমেন্টের ব্যাপারটা ভাববে। মাননীয় শিক্ষামন্ত্রী এ ব্যাপারে কোনো জায়গাতে বলেছিলেন। তো এই ভাবনা কবে হবে শেষ, কবে পাবে increment? আসলে প্রধান শিক্ষকরা অত্যন্ত সহনশীল, অত্যন্ত সহনশীল। তারা তাদের সহনশীলতায় তাদের যে ডিউটি, কর্তব্য, দায় দায়িত্ব দিনের পর দিন তারা পালন করছে। কিন্তু এরকমভাবে তো চলতে পারে না। তবে একটা হালকা হলেও ফিকে আলোর মতো আলো, একটা আশা, একটা খবরে পেয়েছি। এখন সেটা যদি ইমপ্লিমেন্ট হয় খুবই ভালো, না হলে অনেকে প্রধান শিক্ষক পদ ছেড়ে দেওয়ার জন্য দাবি তুলছেন। তবে বন্ধুরা বলবো, যে কোনো পদের মূল্য আছে, ছেড়ে দেবেন না। দরকার হলে যদি increment শেষ পর্যন্ত না দেয় তাহলে আইনি লড়াইটা লড়তে হবে। আইন করে অনেক কিছু বেনিফিট আদায় করতে হয় সরকারি কর্মচারীদের, এটাও দরকার হলে আইন করে আদায় হবে। তবে যে আশার আলোটা উঠে এসেছে সংবাদ মাধ্যম মারফত, যে রাজ্যের শিক্ষক এবং শিক্ষাকর্মীদের বেতনের ঊর্ধ্বসীমা পার হওয়ার পরেও হবে বেতন বৃদ্ধি, এই খবরটাতে কিছুটা অনুপ্রাণিত, কিছুটা আশার আলো পেয়েছি। তবে ভয়ও নেই, আবার ভরসাও নেই, এ কথা বলতেই হচ্ছে। এবং এখানে যেটা বলা হয়েছে খবরে, খবর তো খবর, ইমপ্লিমেন্ট হবে তবে তো। কতদিন আর এইভাবে উইদাউট ইনক্রিমেন্টে একটা গুরুত্বপূর্ণ পদ সামলাতে হয়? তো এই খবরে যেটা বলা হয়েছে যে এবার থেকে সর্বোচ্চ সীমা পৌঁছে যাওয়ার পরেও বার্ষিক increment হবে এবং অর্থ দপ্তরের অনুমতি পাওয়ার পর বিজ্ঞপ্তি দিয়ে জানালো শিক্ষা দপ্তর। এই বিজ্ঞপ্তি কিন্তু সংবাদ মাধ্যমে পড়েছি, হাতে পাইনি, আদতে কি আছে। এবং সর্বমোট 6 বারের বেশি বার্ষিক বেতন বৃদ্ধি হবে না বলেছে এই বিজ্ঞপ্তিতে। বেতনের ঊর্ধ্বসীমা পার হয়ে যাওয়ার পর 6 বারের বেশি increment হবে না। তবে এটা প্রাথমিক শিক্ষায় লাগু হওয়া দরকার, কোনো প্রাথমিক শিক্ষকের 6 বারের বেশি increment পার হবে না, এটা আশা করি। তো যাই হোক, যেটা আমরা পাই 10 ইয়ার্স, 18 ইয়ার্স আর 20 ইয়ার্স, এখন তো উঠে গেছে, এখন দুটো, সর্বোচ্চ দুটো increment, আর সেই জ্ঞানা করে পড়েছে প্রধান শিক্ষকরা।
তাই শিক্ষা দপ্তরকে বলবো, রাজ্য সরকারকে বলবো, বিশেষ করে প্রাথমিকের প্রধান শিক্ষকদের ইনক্রিমেন্টের ব্যাপারটা যেন ভাবে। প্রাথমিকের হেডমাস্টারদের কোনো সংগঠনও নেই যে দাবি করবে, কোনো শিক্ষক সংগঠন নেই প্রাইমারিতে, আমার যতদূর জানা আছে। আপনাদের যদি থাকে জানা, তাহলে অবশ্যই জানাবেন। এবং এই ব্যাপারে একটু সরকারের যাতে কানে যায়, প্রধান শিক্ষকদের একটা ইনক্রিমেন্ট এবং অন্যান্য সুযোগ সুবিধা যাতে দেয়, সেই ব্যাপারে সবাই আমরা আওয়াজ তুলি। সবাই যে যেখানে আছেন প্রধান শিক্ষকগণ, এই ব্যাপারে আপনাদের মতামত জানাবেন চ্যানেলের কমেন্ট সেকশনে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট নিয়ে আবার আসবো। এখন দেখা যাক সরকার কবে প্রধান শিক্ষকদের ইনক্রিমেন্ট দিয়ে বুদ্ধিমানের মতো কাজ করে, সেটাই দেখার। ব্যাস, এটুকুটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। আবার প্রধান শিক্ষকদের ইনক্রিমেন্ট সংক্রান্ত আপডেট আপনাদের সামনে নিয়ে হাজির হব।